দেখো আমাদেরকে বলে দিছে যে একটা বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 5, যে বৃত্তের ব্যাসার্ধ 5 তার কেন্দ্রের স্থানাঙ্ক হলো 5, 3 এবং এর একটা জ্যা আছে যেই জ্যাটা আবার 3, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। আমাদেরকে এই জ্যায়ের দৈর্ঘ্যটা বের করতে হবে। তো আমরা একটা কাজ করি, আমরা চিত্র আঁকাই, চিত্র আঁকালে জিনিসটা বুঝতে একটু সহজ হবে। তাহলে একটা বৃত্ত আঁকাইলাম, এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 5, ধরলাম এইটা হচ্ছে ব্যাসার্ধ, সেইটা হচ্ছে 5 একক। এরপর বলছে যে কেন্দ্রের স্থানাঙ্ক 5, 3, তাহলে এই যে কেন্দ্র এর স্থানাঙ্ক হচ্ছে 5, 3 এবং এর একটা জ্যা আছে যেটা 3, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়। তুমি চাইলে এইখানে একটা জ্যা নিতে পারতা, বাট এইখানে জ্যা নিলে আমাদের হিসাব নিকাশের অসুবিধা হবে, আমরা জ্যাটা এইখানে নেই, কারণ আমাদের এমন তো না যে এখানে জ্যা নেওয়া যাবে না। এখানে জ্যা নিলাম, এই জ্যাটা কত বিন্দুতে সমদ্বিখণ্ডিত হলো? 3, 2 বিন্দুতে। এবার একটু দেখো যে চিত্রটা এবং তথ্যগুলো মিলছে কিনা। আমাদেরকে বলছে যে একটা বৃত্তের ব্যাসার্ধ 5, তার মানে আমরা একটা বৃত্ত নিচ্ছি যে বৃত্তের ব্যাসার্ধ কত একক? 5 একক। তুমি এইখানে টানো, এইখানে টানো, এইখানে টানো, কোনো ম্যাটার না, ব্যাসার্ধ তোই 5 একক। এরপর বলছে কেন্দ্রের স্থানাঙ্ক 5, 3, সেটাও বসাই দিছি আমরা। এবার বলছে জ্যা 3, 2 বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, একটা জ্যা নিচ্ছি, তার সমদ্বিখণ্ডন যে বিন্দুটা সেটা 3, 2। এবার এই ব্যাপারটা নিশ্চয়ই তোমরা জানো যে তুমি যদি বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো জ্যায়ের উপর লম্ব টানো, তাহলে ওই লম্বটা জ্যাকে কি করবে? সমদ্বিখণ্ডিত করবে। তার মানে কোনো একটা জ্যায়ের যে সমদ্বিখণ্ডন বিন্দু, সেইখান থেকে যদি তুমি কেন্দ্র দিয়ে একটা সংযোগ রেখা টানো, সেটা আসলে কি হবে? লম্বই হবে, মানে ভাইস ভার্সা আর কি। ওকে, এইখানে আর কি। এবার খেয়াল করো আমাদের দরকার হচ্ছে কি, আমরা যদি নাম দেই যা হলো এ বি, কেন্দ্র ছিল ও, এবং এই বিন্দুটার নাম দিলাম সি বিন্দু, যে সিতে আসলে সে সমদ্বিখণ্ডিত হয়েছে। তো আমাদের দরকার হলো এ বি এর দৈর্ঘ্যটা বের করতে হবে, ঠিক আছে? এখন দেখো তো এইখানে একটা সমকোণী ত্রিভুজ হয়ে গেছে না, যে এ ও সি বা এ সি বি, ত্রিভুজ এ সি বি একটা কি ত্রিভুজ হয়ে গেছে? সমকোণী ত্রিভুজ হয়ে গেছে। এবার সমকোণী ত্রিভুজ এই জিনিসটা নিশ্চয়ই জানি যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন লম্বের মানও আমরা জানি না, ভূমির মানও আমরা জানি না, কিন্তু লম্বের মানটা জানার একটা ওয়ে আছে কিনা। দেখো এখানে কেন্দ্রের স্থানাঙ্ক কত? 5, 3, আর যে বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়েছে এটা কত? 3, 2। তাহলে কি আমরা এখান থেকে বলতে পারি না যে আমরা যদি ওসি বের করতে চাই, ওসি হচ্ছে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, সেটা হচ্ছে কত? যে 5 - 3 whole square plus 3 - 2 whole square. তাহলে এখানে কত হবে? 2 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, তাহলে কত? 4 প্লাস 1, তাহলে শেষ পর্যন্ত আসতে আসতে √5। তাহলে কি আমরা বলতে পারি না যে এই দূরত্বটুকু হলো আসলে √5, সেটা কত? ওসি। এবার খেয়াল করো আমরা যদি এই সমকোণী ত্রিভুজে পিথাগোরাস অ্যাপ্লাই করি, তাহলে এখান থেকে তো আমরা বলতেই পারি যে অতিভুজ ও স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার, লম্ব ছিল কত? ওসি স্কোয়ার, আর ভূমি ছিল কত? এসি স্কোয়ার, সেটা বলতে পারি।
এবার তারপরের লাইনে গিয়ে ও এর মান কত দেয়া আছে? 5 ব্যাসার্ধ, তো সেটা হচ্ছে 5 স্কোয়ার ইকুয়াল ওসি সমান আমরা কত পাইলাম? এই যে রুট ওভার 5 ওসির মান, তাহলে ওসির মানও বসাই দিলাম root 5 square plus AC, এসির মান কি দেয়া আছে? এসির মান দেয়া নেই, এসির মানে তো আমরা বের করবো এসি। তাহলে তারপরের লাইনে গিয়ে এখানে কত হবে? 25, আর এখানে কত? 5 প্লাস কত? AC whole square. পরের লাইনে গিয়ে এসি is equal to 25 minus 5, তার মানে কত? 20, যেহেতু স্কোয়ার আছে অবশ্যই গিয়ে কত হবে? রুট ওভার হবে, তাহলে কত? 4 ইন্টু 5, তাহলে হচ্ছে কত? 2 রুট ওভার 5। তাহলে আমরা এসির মান কত পাইলাম? আমরা এসির মান পাইলাম, এসির মান হচ্ছে 2 রুট ওভার 5। এখন যেহেতু সি বিন্দু আসলে কি করে দিছে? এবি কে সমদ্বিখণ্ডিত করে দিছে, তাহলে এসি এর যে মান হবে, এবি এর মান হবে 2 ইন্টু এসি, তাহলে 2 ইন্টু 2 রুট 5, তাহলে জ্যা এর দৈর্ঘ্য কত হলো? 4 রুট ওভার 5। এটা আসলে অ্যান্সার। আরেকবার একটু বলি, প্রথমে কাজ চিত্রটা আঁকানো, তারপরে আমরা দেখলাম যে এই ওসি এর মানটা যদি আমরা বের করতে পারি তাহলে এসির মানটা বের করা যাচ্ছে, এবং ওসি এর মান বের করার জন্য যে দুটো জিনিস দরকার, দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, সেটা কিন্তু দেয়া আছে, সো আমরা ওখান থেকে বের করলাম। তারপর এখানে যেহেতু সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেছে OAC, এখানে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করে দিলাম যে অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার, ভূমি স্কোয়ার, এখান থেকে আমরা ভূমির মান পাইলাম। এখন এই ভূমি হলো এবি জ্যা এর অর্ধেক অংশ, তাহলে এবি জ্যা এর পুরো অংশ কি? যে 2 ইন্টু ভূমি, শেষ, এটাই অ্যান্সার।